আপুরা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। দেখেন এই যে লাহোরি এই যে ডিজাইনগুলা অনেক ভাইরাল এবং কোয়ালিটি সম্পূর্ণ। চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি একটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলা আপনার জামাতে কাজ করা আছে, ওড়নাতে কাজ করে দেওয়া আছে। এটা হলো আপনার জামার কাজটা, আহ এটা হলো আপনার প্যান্টের কাজ, এটা হলো আপনার ওড়নাতে, ঠিক আছে। এগুলা বাইরের থেকে কিনতে গেলে আপনাদের অনেক দামে কিনতে হবে, আমরা আপনাদেরকে একেবারে অল্প প্রাইসে দিয়ে দেবো। আপনি আমাদের শপে চলে আসবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই ড্রেসগুলো ওখানে অর্ডার করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। দেখেন এগুলা অনেক স্টক করা হয়ে গেছে। আপনারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা ঢাকা ইসলামপুর প্লাজার মার্কেট দ্বিতীয় তলায়, ঠিক আছে বোন। আর আমাদের শপে আসলে আপনার লাহোরি ওয়ান আছে, লাহোরি টু আছে। এটা হলো আপনাদের লাহোরি ওয়ানটা, ভিআইপিটা। লাহোরি ভিআইপিটা আমাদের কাছ থেকে একেবারে অল্প প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা কিনা বাইরের থেকে কিনতে গেলে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার দিয়ে কিনতে হবে। আমাদের কাছে পাইবেন পাইকারি প্রাইসে আটশো পঞ্চাশ টাকা। চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন চারটা কালার, চারটা কালার আমাদের কাছে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা ঢাকা ইসলামপুর। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।